ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছ আমরা তিনজনে, রিমি হোঁচট খাচ্ছিল, নিয়ে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। মিকি আছে, আমি আছি, রিমি আছে। আর দেখো কি সুন্দর গাছের ফুলগুলো হয়েছে, আমার খুব ভালো লাগে। আমাদের ছাদ থেকে দেখা যায় গাছের ফুলগুলো। তো আমি ভাবলাম একটু তোমাদের শেয়ার করি। তো আমরা যাচ্ছি এখন খুব দরকারে, অনেকগুলো কাজ রয়েছে। টোটো ধরে নিচ্ছি, দেখতে পাচ্ছ টোটো ধরছে রিমি। তো টোটো ধরে এখন আমরা টোটোতে উঠে পড়লাম। রিমি উঠেছে প্রথমে, তারপরে মিকি উঠলো, তারপরে আমি উঠেছি। এবার টোটোটা একটু দাঁড় করিয়েছি, মিকি আবার ওর মায়ের সাথে দেখা করতে গেছে, তার জন্য আমরা বসে আছি টোটোর মধ্যে। দেখতেই পাচ্ছ রিমি বসে আছে, খুব গরম লাগছে, রিমিরও গরম লাগছে, আমারও গরম লাগছে। আমরা দুজন টোটো দাঁড় করিয়ে বসে আছি। আর এর মধ্যে মিকি ওর মায়ের কাছে দেখা করতে গেছে। তারপরে দেখলাম যে মিকির মাও সাথে করে আসলো। জানি না মিকির মাকে আমি কী বলে ডাকবো, মুন তো আমাকে ডাকে দিদি বলে, এবার জানি না কী ডাকবো। তো যাই হোক, চলো একসাথে এই যে যাচ্ছি, সবাই মিলে একসাথে যাচ্ছি। তো আমাদেরও কিছু কাজ রয়েছে। আর মিকি তো, মিকির মা তো যাচ্ছে হাসপাতালে ওর বাবাকে দেখতে। তো মিকি আমার সাথে বসেছে, মানে অল্টারনেট হয়ে গেছে দুজন দুজন। দেখো দেখো পুরো দুজনে অল্টারনেট হয়ে গেছে। তার বাদ বাকি আমি কিছুই তোমাদের দেখাতে পারলাম না, সবটাই দেখতে পাবে রিমি, রিমির যে রিমি অফিসিয়াল, সেখানে তোমরা ভিডিওটা পেয়ে যাবে কালকে। আর এখন এই যে রিমি এসছে মোবাইলের দোকানে, কিছু কেনাকাটি করার ছিল। আর এই যে বিরিয়ানি নিয়ে নিয়েছে, বিরিয়ানি নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি, কারণ আমি কোনো কিছুই তোমাদের দেখাতে পারিনি। বাড়িতে চলে এসেছি। এখন দেখো বাড়িতে আমি কী কী কিনে নিয়ে আসলাম সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে মিষ্টি, আমার প্রিয় মিষ্টি, আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি, এমনকি আমার মাও ভালোবাসে। আর রিমির জন্য বিরিয়ানি নিয়ে আসলাম। তো বিরিয়ানি নিয়ে এসে বাড়িতে এবার চলে আসলাম। ভিডিওটা ছোট্ট খাট্টোর মধ্যে একটু দিলাম, তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাকে বলো। আর এরকম ধরনের ভিডিও দেখতে হলে নজর রেখো।